পিতা-মাতার জন্য সন্তানের করণীয় কি? যার পিতা নেই তাকে জিজ্ঞেস করেন পিতার কি প্রয়োজন। যার বাবা নেই তাকে জিজ্ঞেস করেন পিতা তাকে কত আশ্রয় দিত। আর যার মা নেই তাকে জিজ্ঞাসা করা দরকার মার কি প্রয়োজন, মা দিয়ে কি হয়, মায়ের উপকারিতা কি। না থাকলে কদর একটু বোঝা যায়, সামনে থাকলে কদর বোঝা যায় না। যার দাঁত নেই তাকে জিজ্ঞেস করা দরকার দাঁত দিয়ে কি হয়। সামনে আসে তাই আমরা বুঝতে চাই না, বুঝি না। কবি বলছে, ওদের বাবা হঠাৎ করে গেল যেদিন মরে, সেদিন থেকে ছেলেরা সব নিল যে ভাগ করে। ভাগ হলো না মা জননী, চাইল না কেউ নিতে, এ সংসারে মা জননী এলেন শুধু দিতে। তখন মা শুধু দিতে এসেছে, চাইল না কেউ নিতে। মাকে কেউ তখন নিতে চায় না। তখন মায়ে কেঁদে কেঁদে বলে, বিধি তোমার ভাগ্যে নাও না তোলে, চাই না এই জনম, চাই না এই জনম। একই কথা বাপের ক্ষেত্রে বলে, বাপের একই অবস্থা। ওদের মা হঠাৎ করে যখন চলে যায় তখন ছেলেরা অটোমেটিক ভাগ করে নেয়। বাপের কেউ ভাগে নিতে চায় না, বাপের সম্পদ ভাগ করে নিতে চায়, বাপের সম্পদ ভাগ করে নিতে চায়, বাপকে কেউ নিতে চায় না। ছেলেরা সব নিল যে ভাগ করে। আর বাপও তখন কেঁদে কেঁদে বলে, হ্যাঁ আল্লাহ নবী বলেছে এমন এক সময় আসবে কিয়ামতের আগে মানুষ যখন কবরের পাশ দিয়ে যাবে তখন মানুষ আফসোস করে বলবে, ইস, যদি আমি এই কবরের ভিতরে ঢুকে যেতে পারতাম, যদি আমি এই কবরবাসী হয়ে যেতাম। এটা কিয়ামতের পূর্বে, এটা কিয়ামতের আলামত। হ্যাঁ, বর্তমানে এমন কিছু বাবা আছে আফসোস করে বলে, আমার মরণ হয় না কেন, আল্লাহ আমার মরণ দেয় না কেন? এমন মা বলে যে আল্লাহ আমাকে মরণ দেয় না কেন? সন্তান জীবিত থাকতে মা এই কথা বলবে কেন? বাপ এই কথা বলবে কেন? সন্তান জীবিত থাকতে বাপ এই কথা বলবে কেন? আমি আর আপনি যখন ছিলাম না, যার সন্তান নেই ওই মাকে জিজ্ঞেস করেন সেই সন্তানের জন্য কি করে। ডাক্তার যদি বলে, কোনো কবিরাজ যদি বলে যে অমুক গাছের ছালের রস খেতে হবে, ছাল তো বুঝেন চামড়া, অমুক গাছের ছাল কেটে রস খেতে হবে, ওই মা সন্তানের জন্য ওই রসটা তিতে না মিঠা, মা এটা চিন্তা করে না। মা এটা তিতে না মিঠা এটা চিন্তা করে না। বাপ যত টাকার বিনিময় হয় সন্তান দরকার। এক যদিও জায়েজ নেই ইসলামে, এক পর্যায়ে সন্তানকে কিনে নিয়ে আসে।
নিয়ে আসে না, মানুষ বেচা কিনা করে হারাম। সন্তানকে কিনে নিয়ে আসে, সন্তানকে দপ্তর নিয়ে আসে। আবার এটাও বলে দিই, দপ্তরকৃত সন্তান, কিনে আনা সন্তান, বাপের ওই যে লালন পালন করে সে তার সম্পদের মালিক হবে না, সে ওয়ারিশ সূত্রে মালিক হবে না। এমনকি এখানে ভেজাল আছে, যদি ছেলেকে নিয়ে আসে, ছেলেকে নিয়ে আসে, তাহলে এই মেয়ে বড় হলে পিতাকেও পর্দা করা লাগবে। বুঝেন নাই মনে হয়? কেন? এটা কার সন্তান? ওর সন্তান নয়, ওর সন্তান নয়, ওর সাথে দেখা দিতে পারবে না, পর্দা করা লাগবে। তো কেমন? তাই সন্তান কিনে আনা, সন্তান দপ্তর আনা, ছেলে আছে না, ছেলে হলে যদি আনেন সম্পদে দেওয়া যাবে না, মেয়েকেও দেওয়া যাবে না, কিন্তু পর্দার বিশাল ঘাটতি চলে আসে, বলে দিলাম। মা বাবা সন্তান আমাদের জন্য কি করে মা বাবা, আমরা হয়তো বুঝতে পারি না, বড় হয়ে গেছি, গায়ের চামড়া মোটা হয়ে গেছে, গা মোটা হয়ে গেছে, তাই এখন বুঝি না। যখন আপনি অসুস্থ হয়েছেন ছোটকালে, গ্রাম্য কথা আছে, ছোটকালে মাথায় রাখে না উকুনের ভয়ে, আর মাটিতে রাখে না পিপিলিকার ভয়ে। সন্তানকে এইভাবে মা বাবা লালন পালন করে। কারেন্ট এসেছে হয়তো এই গ্রামে, কারেন্ট এসেছে 2000 সালে, পল্লী বিদ্যুৎ এসেছে 2099-তে, কারেন্ট পল্লী বিদ্যুৎ এসেছে। যখন কারেন্ট ছিল না, বাতি ছিল, বাতি ছিল, যে ঘরে 8-10 জন ভাই বোন আছে, মাটিতেই ঘুমাইছে, মাটিতে ঘুমাইছে না? শীতকালে যখন খড়কুটা আছে না, খড়কুটার উপরে বিছনা বিছাইছে, তারপরে ঘুমাইছে। এদিক দিয়ে মা তো রাত্রে ঘুমায় না, কেন? ওই যে পিঁপড়া হাঁটে, হাঁটে চতুর্দিকে, কেরোসিন দিয়েছে, হলুদের গুঁড়া দিয়েছে, দিয়েছে না? দিয়ে আপনার জীবন বাঁচাইছে। আপনি অসুস্থ, আমার জন্য আমার মায় নাকি বলেছে যে দীর্ঘদিন শিম পাতার রস খেয়েছে, শিম পাতার ভর্তা। শিম পাতার ভর্তা কি মানুষ খায়? মা যে কিভাবে সন্তান লালন পালন করে, গভীর রাতে সন্তান যখন অসুস্থ হয়ে যায়, বিদ্যুৎ ছিল না, এই কুফি জ্বালিয়ে, হারিকেন জ্বালিয়ে, হারিকেন তখন পাওয়া যায় না, হারিকেন জ্বালিয়ে মা কেঁদে কেঁদে বলে, সবাই ঘুমন্ত, আর মা কেঁদে কেঁদে বলে, হে আল্লাহ, আমার জীবনের বিনিময় হলো তুমি আমার এই সন্তানকে বাঁচিয়ে রাখো। বলে কি না? এর নাম মা। বিদেশ থেকে যদি আমরা কেউ আসি, কেউ আসে, সবাই বলে আমার জন্য এটা আনবেন, সেটা আনবেন, ওটা নিয়ে আসবেন, সেটা আনবেন। আর যখন মা সন্তানের মুখের দিকে তাকায়, কিরে আজকে কিছু খাস নাই, আজ কিছু খাস নাই, মুখটা যেন শুকনা শুকনা, আগে খেয়ে নে তারপরে সব কিছু। এটা বলে মা, এটা বলে বাবা। তাই বলছি, যার বাপ নাই তাকে জিজ্ঞেস করেন বাপ কেমন বটগাছ, বটগাছ ছিল, জিজ্ঞেস করেন। যার মা নেই তাকে জিজ্ঞেস করেন মা দিয়ে কি হয়, মায়ের উপকারিতা কি। কিন্তু এমন এক সমাজ চলে এসেছে, মায়ের দাম নেই।
বহু ফ্যামিলিতে আছে যে বউ শাশুড়িকে মেনে নিতে পারে না, আবার শাশুড়ি বউকে মেনে নিতে পারে না। যদি এমনটা হতো আমাদের সমাজ, কিছুদিন আগে পত্রিকায় দেখেছিলাম ভারতে পুত্রবধূর জন্য এক শাশুড়ি কিডনি দিয়ে দিয়েছে, একটা কিডনি দান করে দিয়েছে যে আমার পুত্রবধূ বেঁচে থাকুক। তাহলে শাশুড়িটা ওই রকম ছিল আর বউ পুত্রবধূটাও ওই রকম ছিল। কেন? এই যে বৌমা, সে কি কখনো শাশুড়ি হবে না? আর যে মা আছে ঘরে, এই মা কি আরেকজনের মেয়ে নয়? সে কি কখনো কুমারী ছিল না? অবশ্যই ছিল। আসলে মূলত কেউ কাউকে মেনে নিতে পারে না। তবে আমি আর আপনি যদি শক্ত থাকি, তাহলে ওই মেয়ে যে পুত্রবধূ ঘরে এসেছে সে কিচ্ছু না। ঘরের খুঁটি যদি শক্ত থাকে, আমি রোজগার করি, যখন বাজার থেকে আঙ্গুর কিনে নিয়ে আসবেন, আগে মাঠটা মাকে বুঝ দেন, মাঠটা মাকে বুঝ দেন, বাপটা বাবাকে বুঝ দেন। বাজার থেকে আমের সিজন আসছে, আম নিয়ে আসবেন, আগে বাপকে 4টা দিয়ে দেন, 3টা দিয়ে দেন, যতটুকু এনেছেন। তারপরে আমি যখন হাদিস বলা শুরু করবো আশ্চর্য হয়ে যাবেন যে কী শোনাচ্ছেন। 1450 বছর আগে নবী যে কথাগুলি বলে গেছে সেই কথাগুলি আপনাদের উপমা হিসাবে বলছি। ভাত খেতে বসেছেন, মাকে ডাকেন, আগে মায়ের প্লেটে ভাত দেন, মার প্লেটটাকে ধুয়ে দেন, তারপরে আপনি খান। বাপের প্লেট আগে ধুয়ে দেন, বাপের প্লেট আগে পানি দেন, করেন, এটা আগে করেন। কেন? আপনার জান্নাত আর আপনার জাহান্নাম তো তারা, তাদের খেদমতে জান্নাত, তাদের খেদমতে জাহান্নাম। কি করবেন? কথা বলেছে নবী, পিতামাতা সন্তুষ্ট জান্নাত, পিতামাতা অসন্তুষ্ট জাহান্নাম। কি হবে তাহাজ্জুদ দিয়ে, কি হবে সিয়াম রেখে, কি হবে দান খয়রাত করে, কি হবে হজ করে, কোনো লাভ হবে না, সবই নষ্ট হয়ে যাবে যদি আপনার মা বাপ যদি অসন্তুষ্ট থাকে, সব শেষ। মা বাপ কি জিনিস? ওই বলছি, দাঁত থাকতে দাঁতের মর্যাদা দিতে হবে, বুঝতে হবে দাঁত কি কাজে লাগে। আপনার মা বাবার দিকে খেয়াল করবেন, মা বাবার সাথে যেন কটু শব্দ না বলে কেউ। মা বাবা যাই করুক, তাদের বুঝ জ্ঞান অনুযায়ী যা করছে, তবে আপনার জ্ঞান থেকে ভালো। কিন্তু যখন বয়স হয়ে যায় তখন তাদের আর আগের মতো ওই রকম বুঝ জ্ঞান থাকে না, বিভিন্ন রোগের আখড়া দেখা দেয় শরীরের মধ্যে, তাই মেজাজটা সবসময় ভালো থাকে না। বয়স হয়ে গেলে কি আর মেজাজটা সবসময় ভালো থাকে? থাকে না। বিভিন্ন রোগ ব্যাধি ধরে গেছে, তাই হাঁটতে পারে না, চলতে পারে না। আপনি যদি সারাক্ষণ তার সাথে বিভিন্ন ধরনের আচরণ করেন, যদি নীরবে চোখের পানি ফেলে কি করবেন তখন?
বাড়ি থেকে বের হচ্ছেন, মায়ের কাছে বলে যান যে মা আমি আসি। হ্যাঁ, এটা আগে কিছুদিন আগে ছিল, এখন নেই, এখন নেই। আগে যাওয়ার সময় মায়ের কাছে বলে যেত। আমার বাবাকেও দেখেছি, যখনই বাড়ি থেকে বের হতেন, বাজারে যেতেন, মায়ের কাছে মা আমি আসি, মায়ের কাছে বলে যেতেন। এটা সন্তানের উচিত, এটাই নীতি। কারণ মা কি করে? সারাক্ষণ বলতে থাকে আল্লাহর কাছে। কার কাছে বলে? আল্লাহর কাছে সন্তানের জন্য বলতে থাকে। মায়ের কাছে বলে গেছেন, মা কি বলে একটু শুনিন তো, যাওয়ার সময় একটু শুনিন, আড়ালে থেকে শুনিন যে মা কি বলে। কখনো শুনতে চেয়েছেন? শুনতে চান নাই। মায়ের অবস্থা জানেন না, বাপের অবস্থা জানেন না, বাপ আপনাকে পাহারা দিয়ে রাখছে। গার্ডিয়ান কি প্রয়োজন? যতদিন আবু তালিব জীবিত ছিল, যদিও আবু তালিব মুসলিম ছিল না, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কেউ কিছু বলতে পারেনি। যতদিন আবু তালিব জীবিত ছিল, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচা ঈমান না আনলেও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পাহারা দিয়ে রেখেছেন। তিনি ছিলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য ছায়া। আমরা বুঝতে পারি না। আল্লাহ তাআলা সূরা বনী ইসরাইল 17 নং সূরার 24 থেকে 23 থেকে 25 নং আয়াত পর্যন্ত আল্লাহ তাআলা কি বলছেন একটু শুনেন। আল্লাহ তাআলা আমাদের নবীর উপরে কোরআন নাযিল করে বলছেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আয়াত যখন নাযিল হয় তখন তো বাপ জীবিত নেই। আমাদের নবী যখন এই আয়াত পেয়েছেন, কোরআন আয়াত পেয়েছেন, তখন বাপ কি জীবিত ছিল? ছিল না। আল্লাহ তাআলা বলছে কি, তাহলে সারা পৃথিবীর মানুষকে আল্লাহ তাআলা বলছে, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আপনার রব আপনাকে এই আদেশ দিচ্ছেন, নির্দেশ দিচ্ছেন যে তাকে ছাড়া আর কারো দাসত্ব করবেন না, কাহার জন্য ইবাদত করবেন না, কাহার জন্য ইবাদত করবেন না, একমাত্র কেবলমাত্র আল্লাহর জন্যেই ইবাদত করবেন, দাসত্ব করবেন, সালাত করবেন, সিয়াম করবেন, হজ করবেন, যাকাত করবেন, দান খয়রাত করবেন, সিন্নি সালাত করবেন, যা কিছু করবেন সব কিছু আল্লাহর সন্তুষ্টির জন্যই করবেন। এটা হলো দাসত্ব যাবতীয় কর্মে। ইয়ার হচ্ছে পিতা মাতার সাথে সৎ ব্যবহার করো, মা বাবার সাথে সৎ আচরণ করো। ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা, তাদের মধ্যে কেউ অথবা উভয় যদি তোমার জীবদ্দশায় বার্ধক্যে উপনীত হয়, আমার আর আপনার জীবদ্দশায় আমাদের মা বাপ যদি বৃদ্ধ হয়ে যায়, আমরা জীবিত আছি, মা বাবাও জীবিত আছে, তবে বয়স্ক হয়ে গেছে, বয়স্ক হয়ে গেছে, ফালা তাকুল্লাহুমা উফিন, তখন তাদের সাথে উফ এই আচরণটুকু করিও না। তোমার কোনো কথা যেন তারা উফ শব্দ ব্যবহার না করে। কেমন? একটু উদাহরণ দিই, উফ কেমন করবেন? বাজার থেকে এই যে এখন সিজনে বড় একটা ইলিশ মাছ নিয়ে এসেছেন, 1600 টাকা দামের, কথার কথা বলছি, ইলিশ মাছ নিয়ে এসেছেন। এখন ইলিশ মাছ নিয়ে এসেছেন, বলছেন যে এইটা আজকে বাজি করবা, বাজি করে এই সুন্দর করে ভাজি করে রাখবা। এখন হঠাৎ করে আপনার বোনের ছেলে এসেছে আপনাদের বাড়িতে, আবার আপনার একটা সন্তান আছে, দুইজনে বোনের ছেলে আর আপনার ছেলে দুইজনে একসাথে খেতে বসেছে। মা আপনার স্ত্রীকে না বলে ওই বোনের ছেলে একসাথে খেতে বসেছে, আর বোনের ছেলের প্লেটের মধ্যে ইলিশ মাছের মাথাটা দিয়ে দিল। কথাটা বুঝছেন আমি কি বলতেছি? মা কি করেছে? আপনার স্ত্রীর অজান্তে আপনার বাগিনা, আপনার বাগিনার প্লেটে ইলিশ মাছের মাথাটা দিয়েছে, আর পাশে আছে আপনার সন্তান, তার প্লেটে দিয়েছে লেজের টুকরাটা। আপনি কি করবেন? আপনি এখন কি করবেন? ইলিশ মাছ এসেছেন আপনি, আর আপনার স্ত্রী ওই রুমে গিয়ে বলছে যে মাছ এনেছো তুমি, আর খেতে দিচ্ছে কাকে? তোমার বোনের ছেলেকে। তখন কি করবেন? মা আসলে কি আচরণ করবেন আপনি? তখন উফ শব্দ ব্যবহার করা যাবে না, উফ কোনো আওয়াজ, মায়ের সামনে দিয়ে জুতার আওয়াজ জোরে করে যাওয়া যাবে না। এমন এক শব্দের ব্যাখ্যা এটা, জুতা জোরে করে যাওয়া যাবে না। এর নাম মা, এর নাম বাবা। আর আমাদের সমাজে কি করে? তোমারটা তুমি করো, তোমারটা তুমি খাও, আমি না খেলে তোমার সমস্যা কি? মা তো তোমাকে মরে যেতে বলে না, মা তোমাকে খাওয়ার জন্য বলে, খাওয়ার জন্য ডাকে, লেখাপড়া করার জন্য ডাকে। আর তুমি কি আচরণ করো যুবক ভাই? মায়ের সাথে কি আচরণ করো, বাবার সাথে কি আচরণ করো? তুমি লেখাপড়া করে কি হবা? তুমি লেখাপড়া করে কি হবা? মাকে হয়তো দেখবা না, হয় দেখবা না, কিন্তু মা তো তোমাকে মরে যেতে বলছে না, বাবা তোমাকে মরে যেতে বলছে না, লেখাপড়া করার জন্য বলছে, তোমার ভবিষ্যৎ জীবন নিয়ে মা বলছে। আল্লাহ তাআলা বলছে ওয়ালা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা। তারা যখন বৃদ্ধ উপনীত হয়ে যায়, তোমার জীবদ্দশা যখন বার্ধক্য হয়ে যায়, তাদের সাথে উফ শব্দ করো না, তাদের সাথে সম্মানজনক আচরণ করো, সম্মানজনক আচরণ করো। ওয়াখফিদ লাহুমা জানাহি যুল্লি মিনার রাহমাতে। আল্লাহ তাআলা বলছে যে এই মা বিনত হয়ে তাদের সাথে বিনত থেকো, সব সময় তাদের সাথে নরম ভাষায় কথা বলো, বিনত থেকো। আর আল্লাহর কাছে বলো, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সাগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সাগীরা। কাকে বলতে বলছে আল্লাহ বলেন তো? সন্তানকে না হুজুরকে? হ্যাঁ, সন্তানকে বলছে মা বাবার জন্য দোয়া করতে। আর আমাদের দেশে সন্তান যায় না, কে যায়? হুজুর যায়। আমাদের দেশে কবরস্থানে কে যায়? হুজুর যায় না সন্তান যায়? যদি সন্তান যায় ভালো কথা, মা বাবার জন্য দোয়া করছে। কিন্তু সন্তান না গিয়ে হুজুর যদি যায়, তাহলে হুজুরে বলছে রাব্বির হামহুমা কামা রব্বায়ানি সাগীরা। হুজুরে বলছে হুজুরের বাপের জন্য। টাকাও দিলেন আপনি, দুধও খাওয়ালেন আপনি। হুজুরকে টাকা যদি চান যে টাকা ফেরত দেন, কেন? কেন টাকা ফেরত দিব? আপনি যে দোয়া করেছেন কবরস্থানে গিয়ে, এটা বাংলা বলেন তো। তখন হুজুর বলবো যে আল্লাহ তাআলা বলছে, এটা বাংলা অর্থ তো ঘুমোর ফাঁস হয়ে যাচ্ছে। আল্লাহ তাআলা বলছে যে হে আল্লাহ, আমার মা বাবা আমাকে ছোটোকালে যেভাবে লালন পালন করেছে, তুমি এভাবে তাকে লালন পালন করো, তাদেরকে লালন পালন করো। তখন আপনি যদি বলেন যে হুজুর আপনি তো বলেছেন আপনার মা বাবার জন্য, আমার মা বাবার জন্য বলেন না যে টাকাটা ফেরত দেন, ফেরত দেবে? ফেরত দিবে? দিবে না। তাই বলছি আল্লাহর নবী বলছে ওয়ালাদিন সালেহ, নেক সন্তান যদি ইয়াদউ লাহু, নেক সন্তান যদি পিতামাতার জন্য দোয়া করে, এই দোয়া পিতামাতার উপকারে আসবে, কাজে লাগবে। আমার দোয়া আপনার পিতামাতার জন্য কাজে লাগতেও পারে, নাও লাগতে পারে। মা বাবা দোয়া করলে এই দোয়ার মাঝে আর আল্লাহর মাঝে কোনো হিজাব থাকে না, পর্দা থাকে না, সরাসরি উপরে উঠে যায়, সরাসরি আল্লাহ তাআলা কবুল করে নেয়। তিন ব্যক্তির দোয়া কবুল হয়ে যায়। এখানে একজনও হুজুর নেই, একজন আছে মাজলুম, একজন আছে মুসাফির, আর একজন আছে কে? মা বাবা। এখন মা বাবাকে খাওয়ায় না, মুসাফিরকেও খাওয়ায় না, মাজলুমকেও সাহায্য করে না। সাহায্য করে কাকে? কাকে করে? আপনারা তো জানেন কাকে সাহায্য করে। বড় মাছটা, গাছের প্রথম ফল কাকে খাওয়ানো উচিত আগে বলুন তো? কি হুজুরকে না মা বাবাকে? গাছের প্রথম, পুকুরের প্রথম বড় মাছটা কাকে খাওয়ানো উচিত? কি মা বাবাকে খাওয়াবেন না পীর সাহেব হুজুর জন্য নিয়ে যাবেন? পীর সাহেব হুজুর ঘরে, পীর সাহেব হুজুর ঘরে তাকে খাওয়াইয়ে সন্তুষ্ট করেন। গাভীর প্রথম দুধ যদি দোহন করেন, হুজুরকে খাওয়ানোর আগে মা বাবাকে খাওয়ান যে হেয়া আব্বু আম্মু বা মা বাবা একটু দোয়া করেন, এটা হলো গাভীর প্রথম দুধ। পারবেন না? আমরা পারি না, আমরা পারি না, এটাই ঠিক। আমরা পারি না, আমাদের দেশে এটা করে না। মা বাবার কাছে, মা বাবাকে অবহেলার মধ্যে রেখে দিয়েছে।